আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সদরঘাটে। ভাই, কতগুলো লঞ্চে কাজ করছেন এইভাবে?
সদরঘাটের 80% লঞ্চে কাজ করি ইনশাল্লাহ।
প্রায় 20 বছর ধরে।
হ্যাঁ, 80% লঞ্চ, যত লঞ্চ আছে মানে 100 লঞ্চের ভিতরে 80টা এরকম, মানে বেশিরভাগই।
ও আচ্ছা আচ্ছা। ও ভাই,
আর এমনি শিপেও কাজ করি, শিপ আছে আমাদের সাথে আরেকটা লোক আছে আমার সাথে কাজ করে।
আচ্ছা। ও ভাই কিন্তু 20 বছরের উপরে অভিজ্ঞতা, এবং কি এভাবেই কিন্তু এখানে হাজারো লঞ্চে, মানে হাজার হাজার লঞ্চের কিন্তু এইভাবে উনি নাম ঠিকানা এখানে লিখে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
জি ভাই।
আজকে দেখি যে আপনি লঞ্চের এখানে খাতা নিয়ে বসে আছেন, মানে কোনো কিছু এন্ট্রি করতেছেন না কি করতেছেন একটু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কেবিন বুকিং এর এন্ট্রি করতেছি। যদি কেউ কেবিন লাগে আমাদের কাছে আসে, আমরা কেবিন বুকিং দিই।
আচ্ছা,
আর হয়তো আমরা ফোনেও বুকিং করি।
আচ্ছা, এই লঞ্চ এখান থেকে মানে এই সদরঘাট থেকে কোথায় কোথায় যাওয়া যায়?
আমরা সদরঘাট থেকে, আমাদের রোডটা হচ্ছে সদরঘাট থেকে পটুয়াখালী রোড।
আচ্ছা,
পটুয়াখালী থেকে কুয়াকাটা যাওয়া যায়। পটুয়াখালী সদর থেকে ওখান থেকে কুয়াকাটা, তারপর একটা ইয়ে আছে আমাদের মির্জাগঞ্জ মাজার আছে, মাজারে যাওয়া যায়।
আচ্ছা, মাজার কি অনেক বড় এখানে?
হ্যাঁ, ওখানে অনেক বড়।
আচ্ছা, পটুয়াখালী এখান থেকে ভাড়া কত?
পটুয়াখালী এখানে ভাড়া ডেক নর্মালি ডেক ভাড়া হচ্ছে 500 টাকা।
নর্মাল ভাড়া কত? আচ্ছা, আর
আর আমাদের সিঙ্গেল কেবিন হচ্ছে 1100 টাকা, ডাবল কেবিন হচ্ছে 2200 টাকা।
ওটা কি
আমাদের ভিআইপি আছে, ভিআইপি জন্য হচ্ছে 6000 টাকা।
ভিআইপি বলতে এসি?
হ্যাঁ, এসি, অ্যাটাচ বাথরুম এসি, ওইটা 6000 টাকা।
আচ্ছা, কত এটা? 6000 টাকা। বন্ধুরা, যারা পটুয়াখালী যাবেন আর কুয়াকাটা যাবেন, ভাই এই লঞ্চের নাম কি জানেন?
প্রিন্স আওলাদ স্যার।
আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ভাই কিন্তু এখানে এন্ট্রি করেন বা বুকিং দেন। আপনি এখানে কি ফোনের মাধ্যমে বুকিং দেওয়া যায়?
ফোনে বুকিং দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01721721948।
বন্ধুরা, যারা পটুয়াখালী এবং কুয়াকাটা যায় তারা কিন্তু এখানে এসে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন তারা অবশ্যই একটু কম ভাড়া নিয়ে ভাই।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আমি এই লঞ্চ অর্থাৎ লঞ্চটি পুরো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। একটু
আমরা এখান থেকে ঢাকা থেকে সেই সন্ধ্যা 7টায়।
কুয়াকাটা যাই, এই জন্য আমি এই লঞ্চটি শুধু আপনাদেরকে দেখাবো। এখানে ভিআইপি থেকে শুরু করে নর্মাল ভিআইপি সবকিছু কিন্তু এই লঞ্চের মধ্যে আছে, আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটি লঞ্চ। আমি দেখাবো এই লঞ্চের ভিতরে আসলে কি কি আছে। এখানে কি পদে আছেন আপনি? আচ্ছা, স্টাফ বাবুর্চি হিসেবে আছে উনি। আর এখানে রান্নার যে সেন আমি দেখাচ্ছি, এটা ইলিশ মাছ না? আচ্ছা, ইলিশ মাছ আর পোয়া মাছ। এখানে কিন্তু এই যে ভাসতেছে, এই যে পেঁয়াজ দিচ্ছে, রান্না করার জন্য যা যা লাগে সবকিছু কিন্তু এখানে কেটে ওনারা দিচ্ছেন। উনি হচ্ছে প্রায় কত বছর ধরে আছেন এখানে আপনি? এই লঞ্চে কত বছর ধরে আছেন? 5-7 বছর ধরে। বন্ধুরা, ভাই কিন্তু 5-7 বছর ধরে এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যারা এখানে দায়িত্বরত আছেন তারা কিন্তু এই এখানে থাকেন।
স্টাফ কেবিন বলে এটাকে। আর আমি পুরো লঞ্চটি কিন্তু আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে লঞ্চের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু পুরান ঢাকায় আমি চলে এসেছি, এটি আপনাদেরকে আমি সুন্দরভাবে আজকে দেখাবো এই লঞ্চটি। এটি হচ্ছে ছাদ, আমি ছাদের উপরে যাব। এখানে তো যায় না মানুষ, এখানে তো বসে। এখানে নর্মাল যেটা, এখানে কত করে ভাড়া জানি এই নর্মালটা? 500 টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে হচ্ছে নর্মাল, যারা নর্মাল 500 টাকা করে টিকিট এখানে পটুয়াখালীতে যায়। পটুয়াখালী হচ্ছে 500 টাকা নর্মাল ভাড়া। আর কেবিন তো ওপাশে না, কেবিন ওপাশে। তার আগে কেবিনের আগে কিন্তু আমি একটু ছাদটা দেখাই, যেহেতু এখানে চলে এসেছি। এই হচ্ছে লঞ্চের ছাদ, এখানে স্টাফ রুম, নামাজের স্থান, এখানে কিন্তু অনেক কিছুই আপনারা দেখতে পাবেন। যেহেতু জার্নি করা হয়, এখানে নামাজের স্থান করা হয়েছে এবং অনেক সুন্দর। যেহেতু নামাজ একটি মুসলমানদের জন্য একটি পবিত্র। আর এখানে স্টাফ রুম, ওনারা এখানে থাকেন। আর এটি হচ্ছে সদরঘাট। এই সদরঘাট অনেক পুরান একটি সদরঘাট। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বলে দেব। এটি হচ্ছে বাবুবাজার ব্রিজ, আমার সামনে দেখতে পাচ্ছেন। এখানে অনেক লঞ্চ কিন্তু এখানে আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত সদরঘাট বাংলাদেশের অন্যতম ব্যস্ততম ও ঐতিহাসিক নৌবন্দর। এটি শুধুমাত্র একটি যাত্রীবাহী ঘাট নয়, বরং ঢাকার ইতিহাস, সাংস্কৃতিক, ব্যবসা বাণিজ্য ও মানুষের জীবন এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্তরে যাতায়াত করে। সদরঘাট যেন জীবন্ত ঢাকার এক প্রতিচ্ছবি, যেখানে শহরের কোলাহল, নদীর ঢেউ, নৌকার ভিড় আর মানুষের ব্যস্ততা মিলেমিশে এক অন্য চিত্র ফুটিয়ে তোলে।
বিজনেস ক্লাস আপনারা দেখতে পাচ্ছেন, বিজনেস ক্লাস হচ্ছে 7000 থেকে 8000। ফ্যামিলি ভিআইপি কেবিন 4500 টাকা, আর ফ্যামিলি কেবিন হচ্ছে 3000 টাকা। ডাবল কেবিন 3232 টাকা, সিঙ্গেল কেবিন 1616 টাকা। সকালবেলা ছাড়া হয় না, কারণ পটুয়াখালী, বরিশাল ওদিক থেকে কিন্তু এই লঞ্চগুলো ঢাকা হয়েছে। আর এখানে সকালবেলা এসেছেন এরা এখানে, আবার রাতে কিন্তু এখানে ছেড়ে যাবে ঢাকা থেকে প্রায় অনেক দূর থেকে, বরিশাল, পটুয়াখালী এবং সব জায়গায় কিন্তু ঢাকা থেকে লঞ্চ ছাড়া হয় এবং অনেক বড় বড় লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন।
সদরঘাট অবস্থিত পুরান ঢাকার দক্ষিণ অংশে বুড়িগঙ্গা নদীর তীরে। এটি ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল নামে পরিচিত, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক BIWTA দ্বারা পরিচালিত হয়। সদরঘাট থেকে দেশের দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় সব জেলাতেই লঞ্চ সার্ভিস রয়েছে, যেখানে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, খুলনা ইত্যাদি।
হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ছোট বড় লঞ্চ কিন্তু থরে থরে সাজানো আছে। যেহেতু এরা রাতে এখান থেকে ছাড়বে, ঢাকা, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ঢাকা থেকে কিন্তু এই লঞ্চগুলো ছেড়ে দেয়। এটা হচ্ছে সন্ধ্যা 7টা থেকে, অর্থাৎ 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কিন্তু এখানে লঞ্চ পাবেন। যারা দূর দূরান্ত যাবেন, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, এখান থেকে কিন্তু ছাড়া হয়। বন্ধুরা, আমাদের এন্টারটেনমেন্ট নিয়ে চলে এসেছি এই সদরঘাট লঞ্চ ঘাটে। আমি সদরঘাট লঞ্চ ঘাট থেকে আজকে আপনাদেরকে জানাবো এবং এখানে দেখাচ্ছি যে অনেক লঞ্চ আমার পিছনে দেখতে পাচ্ছেন, অনেক লঞ্চ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকে রাতে ছাড়বে। সকালবেলা বরগুনা, বরিশাল থেকে ঢাকায় এসেছেন। আর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সদরঘাট লঞ্চ ঘাট বলে যেটাকে। এখানে হাজারো মানুষের কিন্তু ভিড় জমায় সন্ধ্যায়, সকাল সন্ধ্যা। এখানে অনেক ব্যবসা, কারণ যাতায়াত করার জন্য যারা বরগুনা নদীপথে বাড়ি অনেক দূর দূরান্ত থেকে এই লঞ্চ দিয়ে কিন্তু যাতায়াত করেন। আর লঞ্চের সুবিধা হচ্ছে এখানে কেবিন এবং নর্মাল 500 টাকা থেকে শুরু করে 5000, 10,000 পর্যন্ত কিন্তু এখানে কেবিন এবং ভিআইপি কেবিন পাওয়া যায়।
সদরঘাটের ইতিহাস প্রায় 200 শতাব্দীর পুরনো। মুঘল আমলের ঢাকার বাণিজ্য ও প্রশাসনিক কার্যক্রম মূলত নদী কেন্দ্রিক ছিল। সেই সময় থেকে বুড়িগঙ্গা নদী ছিল ঢাকার প্রাণ। তখনকার শাসন করা নদীর ঘাটে পণ্য উঠানামা ও যাত্রী চলাচলের জন্য নির্দিষ্ট স্থান তৈরি করেছিলেন।
বন্ধুরা, এটা কিন্তু 12:30টায় ছেড়ে দেবে, আর এই কারণে কিন্তু এখানে অনেক ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিতরটা দেখাই আপনাদেরকে। এই নিচে কিন্তু 180 টাকা ভাড়া দিয়ে আপনার চাঁদপুর যেতে পারবেন। এভাবে কিন্তু 180 টাকা ভাড়া। আর সিটে কত? সিটে 250। আর সিটে কিন্তু 250 টাকা ভাড়া কিন্তু আপনারা যেতে পারবেন চাঁদপুরে। আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, যেহেতু লঞ্চটি ছেড়ে দিবে এই কারণে আপনাদেরকে আমি দেখালাম। আর এটি কিন্তু 12:30টার মধ্যে আপনারা চাঁদপুরে যেতে পারবেন।
ধারণা করা হয় সদর শব্দটি এসেছে প্রশাসনিক কেন্দ্র বা মূল স্থান অর্থে, আর ঘাট মানে নদীর ধারে নৌকা বা জাহাজ উঠানামার স্থান। অর্থাৎ সদরঘাট অর্থ মূল নৌঘাট বা প্রধান বন্দর। সকাল থেকে গভীর রাত সদরঘাট মানুষের ভিড় লেগেই থাকে। সকালবেলা দক্ষিণাঞ্চল থেকে আসা লঞ্চগুলো ঢাকার ভিড়ে, আর বিকেল থেকে রাত পর্যন্ত ঢাকার যাত্রীরা বিভিন্ন গন্তব্য রওনা দেয়। নদীর দুই পাশে তখন মানুষের কোলাহল, লঞ্চের হুইসেল, মালামাল তোলা নামার শব্দে এক বিশেষ পরিবেশ সৃষ্টি হয়। ঘাটের চারপাশে রয়েছে নানা দোকান, হোটেল, চা স্টল, ফলের ভ্যান, যাত্রী বিশ্রামাগার ও টিকিট কাউন্টার। এখানে দাঁড়িয়ে একদিকে দেখা হয় নদীর চলাচল, লঞ্চ, ট্রলার, নৌকা ও কার্গো জাহাজ। অন্যদিকে পুরান ঢাকার পুনরু স্থাপনা ও মানুষের ব্যস্ত জীবন। সদরঘাটে যেন এক ক্ষুদ্র বাংলাদেশ, যেখানে শহর, গ্রাম, ব্যবসা আর ভ্রমণ একাকার হয়ে গেছে। বর্তমান সদরঘাট লঞ্চ টার্মিনালটি আধুনিকভাবে নির্মিত। এতে একাধিক জেটি ও পন্টুন রয়েছে।
ওই পার গেলে কত টাকা? 30 টাকা। এত কেন? এত কেন?
একজনে 30 টাকা নাকি? আর তিনজন যদি যায়, তিনজন 30 টাকা করে। ও, এপার থেকে ওপারে গেলে কিন্তু 30 টাকা। ও মিয়া ভাই, কত করে ভাড়া? 30 টাকা এখন। ও, এই যে এখানে কিন্তু নৌকার মাধ্যমে এপার থেকে ওপারে যাওয়া হয়। ভাই, কত করে ভাড়া দিচ্ছেন? কত করে ভাড়া? 10, একজনে 10 টাকা।
যেখানে একসঙ্গে 50টির বেশি লঞ্চ নোঙর করতে পারে। যাত্রীর জন্য রয়েছে অপেক্ষা কক্ষ, টিকিট কাউন্টার, শৌচাগার, নিরাপত্তা ব্যবস্থা ও রেস্টুরেন্ট। বিআইডব্লিউটিএ নিয়মিতভাবে ঘাটের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। যাত্রীদের সুবিধার জন্য ঘাটে ডিজিটাল টিকিট কাউন্টার ব্যবস্থা চালু রয়েছে। এছাড়াও রাতে পুরো এলাকায় আলোকিত রাখতে স্থাপনা করা হয়েছে উজ্জ্বল বৈদ্যুতিক লাইট। সদরঘাট শুধু একটি যাত্রীবাহী টার্মিনাল নয়, এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র বটে। দক্ষিণাঞ্চল থেকে প্রতিদিন হাজার হাজার টন পণ্য যেমন চাল, ডাল, শাক সবজি, মাছ, ফলমূল, নারিকেল, কাঠ, বালু, পাথর ইত্যাদি সদরঘাটে নামে ঢাকায় আসে। আবার এখান থেকে বিভিন্ন পণ্য দেশের অন্য জেলাগুলোতে পাঠানো হয়। সদরঘাট শুধু নৌবন্দর নয়, এটি ঢাকার একটি জনপ্রিয় পর্যটন স্থানও। দেশি বিদেশি অনেক পর্যটন পুরান ঢাকার ঐতিহ্য দেখতে সদরঘাটে আসেন। এখান থেকে তারা ছোট নৌকা করে বুড়িগঙ্গা নদীর ভ্রমণ করেন। নদীর ওপারে কামরাঙ্গীরচর ও কেরানীগঞ্জের দৃশ্য উপভোগ করেন। বুড়িগঙ্গার ওপার সূর্যাস্তের দৃশ্য দেখতে সদরঘাটের ডেকের উপর দাঁড়ানো এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। নদীর জলে লঞ্চের আলো, মানুষের চলাচল আর দূরের পুরান ঢাকার স্থাপনা সব মিলিয়ে সদরঘাট যেন এক জীবন্ত শিল্পচিত্র। অনেক ফটোগ্রাফার ও ভিডিও নির্মাতার জন্য সদরঘাট প্রিয় স্থান। সদরঘাটের আশেপাশে রয়েছে পুরান ঢাকার বিখ্যাত এলাকা শাঁখারি বাজার, ইসলামপুর, বংশাল, নবাবপুর, আরমানিটোলা ইত্যাদি। এসব এলাকার ব্যবসায়ীরা সদরঘাটের নৌপথ ব্যবহার করে তাদের পণ্য আনা নেওয়ার করেন। ফলে সদরঘাট শুধু একটি নৌপথে নদীপথ কেন্দ্র নয়, বরং পুরান ঢাকার অর্থনৈতিক প্রবাহের মূল ধারা। অতিরিক্ত ভাড়ার প্রতিদিন বিপুল সংখ্যক যাত্রী আসা যাওয়ার কারণে ভিড় ও বিশৃঙ্খলা দেখা দেয়। নিরাপত্তার সমস্যা, নৌযান দুর্ঘটনা, ভুয়া টিকিট বিক্রি ও যাত্রীর প্রতারণা ঘটনা মাঝে মাঝে ঘটে। পরিচ্ছন্নতার অভাব, নদীতে বর্জ্য ফেলার ফলে বুড়িগঙ্গার পানি দূষিত হচ্ছে, যা সদরঘাটের পরিবেশের জন্য হুমকিতে দাঁড়ায়। সদরঘাট বাংলাদেশের সাহিত্য, চলচ্চিত্র ও গানের জায়গা করে নিয়েছে। বহু বাংলা সিনেমা ও নাটক সদরঘাটের দৃশ্য দেখা যায়, যেখানে বিদায়ের মুহূর্তে লঞ্চে বাঁশি বাজে, প্রেমিক প্রেমিকা ও স্বজনদের বিদায় দৃশ্য হৃদয় স্পর্শ করে। প্রখ্যাত লেখক সৈয়দ শামসুল হক, হুমায়ুন আহমেদ, সেলিনা হোসেন প্রমুখ তাদের লেখায় সদরঘাট চিত্র তুলে ধরেছেন। সদরঘাট তাই কেবল একটি স্থান নয়, এটি আবেগ, ইতিহাস ও মানুষের জীবনের এক অমূল্য অংশ। সদরঘাট বাংলাদেশের নৌ পরিবহন ব্যবস্থা হৃৎপিণ্ড। এটি যেমন ইতিহাস ও ঐতিহ্যর বাহক, তেমনি আধুনিক অর্থনৈতিক একটি প্রধান কেন্দ্র। প্রতিদিন লাখো মানুষের পদচারণা সদরঘাট আরও জীবন্ত, স্পন্দিত। ঢাকাকে জানতে চাইলে সদরঘাটে জানা জরুরি, কারণ এখানে মিশে আছে শহরের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। বুড়িগঙ্গা তীরের দাঁড়িয়ে সদরঘাটের কোলাহল, নদীর স্রোত আর মানুষের হাসিমুখ দেখে মনে হয় এ যেন এক জীবন্ত ঢাকা, যে শহর কখনো ঘুমায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাতে যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটাতে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে শেষ করছি।
যারা চাঁদপুর থেকে এই ঢাকায় কিন্তু চলে এসেছেন ওনারা, এই লঞ্চটি কিন্তু সকাল দুপুর কিন্তু এখানে যাতায়াত করা হয় এবং ছাড়া হয়, দিনে 2-3 বার করে ছাড়া হয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।